আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বিশেষ করে যে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো ব্ল্যাক কার্প মাছের পোনা। তা পুকুরের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করলে কি উপকারী হয় তা আপনারা আজকে ভিডিও স্ক্রিনে আপনারা অনেক কিছুই ভিডিওতে বুঝতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা নিয়ম মতো পুকুরে চাষ করতেছে তো অবশ্যই এইগুলো মাছের পোনা যেন খাদ্য অবস্থায় খুবই কম লাগে। এইগুলো মাছের পোনার খাদ্য না দিলেও চলে পুকুরে। যদি আপনার পুকুরে যদি খাদ্য যদি দ্বিগুণ পরিমাণ যদি থাকে, দেখা যায় বেশিরভাগ কচুরি পেনা অথবা বাসার শ্যাওলা, নিচের গোড়ার শামুক এইগুলো বেশিরভাগ খেয়ে থাকে ব্ল্যাক কার্প মাছের পোনা। এই কারণে খাদ্য পরিমাণ খুবই কম লাগে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি হলো ছোট সাইজের পোনাগুলো রয়েছেন। তো এইগুলো মাছের পোনা শামুক খাবে আপনার সর্বোচ্চ এক থেকে দেড় মাস পর থেকে দেখবেন শামুক খাওয়া শুরু করবে পুকুরে। আর এখন অবস্থায় আপনারা বাসা শ্যাওলা অথবা কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকবে। চাইলেও আপনারা বাসামান খাবারও খাওয়াতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি চান তো অবশ্যই আপনারা কিন্তু মিশ্র চাষ করে নিতে পারেন। কিন্তু মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়, কিন্তু এই জিনিসটি কিন্তু সবাই কিন্তু বুঝতে পারে নাই। কিন্তু আপনারা চাষ করে দেখুন বা অন্য কোনো মাছের সাথে চাষ করলে কীরকম পর্যাপ্ত পরিমাণ আপনার পুকুরে মাছ দিতে হবে তা আপনারা সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে পুকুর থেকে আমরা ডেলিভারি দেওয়ার কারণে মাছগুলো তোলা হচ্ছে। তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।